Hello friends, welcome to my channel. তো সেদিন ছিল আমাদের টিউশনিতে সরস্বতী ঠাকুর বিসর্জনের দিন। তো সকাল সকাল স্নান টান করে আমরা সবাই মিলে টিউশন চলে গেছিলাম। সেখানে সবাই মিলে সবজি টবজি কাটা হয়ে গেছে। তারপর আমার মাথাতে এলো একটা ভিডিও করা যাক। তার জন্য আমি এই ছোট্ট একটা ভিডিও করলাম স্মৃতি করে রাখার জন্য। যে স্যার রান্না করছিল আর কয়েকটা দাদা স্যারকে হেল্প করছিল। তারপর আমরা রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই মিলে নিচে চলে আসি ঠাকুর বিসর্জনের জন্য। তারপর সবাই মিলে ঠাকুরটাকে বার করছিল। এরপর ট্রলিতে চাপানো হলো নদীতে নিয়ে যাওয়ার জন্য, কারণ নদীতে বিসর্জন হবে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম, আমরা সবাই মিলে নদীতে যাওয়ার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে সবাই মিলে নদী যাচ্ছিলাম আর আমি সবার ভিডিও করছিলাম। এদিকে দেখো কি কাণ্ড, একটা দাদা আর একটা দাদাকে ঘাড়ে চাপিয়ে নিয়ে দৌড়াচ্ছে। তো এই ভিডিওটা আমি মিস করলাম না করতে। আমরা তো নদীর কাছাকাছি চলে এসেছি এবং নদীতে আসার পর ঠাকুরটাকে সাত পাক ঘোরানো হচ্ছিল। বিসর্জনের আগে ঠাকুরটাকে সাত পাক ঘুরিয়ে নেওয়া হচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ
বিসর্জনের পর সবাই জল ছিটাবে করে আমরা সবাই মিলে দৌড়ে চলে এসেছিলাম। সবাই মিলে ঠাকুর বিসর্জন করে ফিরে আসার পর খাওয়া দাওয়া করা ছিল। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।